আসসালামু আলাইকুম guys, welcome back to my channel juha explore world. So guys, আপনারা তো নিশ্চয়ই জানেন আমি পূর্বে একটা সাইকেল ছিল আর আমি ডেলিভারি ম্যানের চাকরি করে আমার পড়ালেখা খরচ চালাইতাম। তো অ্যাকচুয়ালি আমার সাইকেলটা চুরি হয়ে যায়, যার জন্য এখন নতুন একটা কাজে যাব আর ওইটার অভিজ্ঞতা এবং বিভিন্ন ইন্টারেস্টিং ঘটনা সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবো। সো গাইস, চলো যাওয়া যাক। আমি ছাড়ছি। গাইস, বসতে। তো সকাল সকাল উঠে পড়লাম, কারণ কাজটা আটটার সময় গিয়ে জয়েন করতে হবে। আর আজকের ওয়েদার কিন্তু বৃষ্টিপূর্ণ, দেখতে পেয়েছেন। তো নদীর পাড় দিয়ে যাইতেছি, অনেকটাই মৃদু মৃদু হাওয়া, অনেকটাই ভালো লাগতেছিল। আর আমার মেস থেকে প্রায় তিন মিনিটের রাস্তা, তারপর সেই কাজের সাইডটা। আর ওই যে দেখতে পেতেছেন, এটা হচ্ছে sylhet এর সেলফি ব্রিজ। আর এখানে এদিকে হেঁটে হেঁটে যাইতেছি, যেহেতু ওয়েদারটা আজকে বৃষ্টির জন্য, যার জন্য অনেকটা ভালো লাগতেছিল। আপনাদেরকে ওই সাইটে যাইমু এবং কি কি হয় সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস let's go.
তো Guys আমরা কিন্তু দেখতে পেয়েছেন অলরেডি চলে এসেছি সেই সাইটে। আর দেখতে পেয়েছেন গেট খুলে ঢুকে পড়লাম। আর ওই যে সামনেই দেখা যাইতেছে, তো গিয়ে আগে ওই জায়গার যার সাথে আমি কথা বলছিলাম তো ওনার সাথে দেখা করব। তারপর দেখতে পেতেছেন যেহেতু সকাল, তো আমার সাথে যারা হয়তো কাজ করবে তারা কিন্তু পানি নিতেছে, হয়তো নাস্তা করবে, তারপর কাজ করবে। তো দেখেন গাইস, বিল্ডিংটা কিন্তু অলরেডি তিনতলা প্রায় কমপ্লিট আর চারতলায় শুরু। তো এখন আমরা উপরে যাব, যেহেতু উপরেই কাজ চলবে। আর আমাকে বলছে আরেকজন যে উপরে যাওয়ার জন্য। আর দেখতে পেতেছেন এখন কিন্তু উপরে যাইতেছি। আর দেখেন গাইস, এটা মনে হয় লিফটের জন্য। আর এদিকে একটা বিশাল রুম, এখানে কি থাকবে আমি জানি না।
গাইস এখন উপরে যাইতেছি, বলতেছিল যে উপরে যাওয়ার জন্য। আর উপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মানুষ কাজ করে। আর আজকে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব যে মানুষ কিভাবে কাজ করে আর কি কি হয় আমার সাথে আজকে, যেহেতু আমি প্রথম, তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখেন গাইস,
তো গাইস এখানে দেখতে পেলাম থাকার জায়গা আর কিছু কাপড় শুকানো দেওয়া আছে। তো এখানে হয়তো কয়েকজন থাকে, তো শুনলাম নিচেও থাকে, আর এই জায়গায় হয়তো দুই তিনজন থাকতে পারবে এমন একটা জায়গা।
এই যে দেখতে পেয়েছেন এখানে কিন্তু মানে যেহেতু এই শহরের মানুষ না ওনারা, যার জন্য ওই নিচেও আছে আর এখানেও মানে দুই তিনজন থাকে আর কি। আর ওই যে দেখতে পেয়েছেন ওই ওই জায়গায় থাকে, আর এখানে কয়েকজন থাকে। আর এই যে কাজগুলা কিন্তু ওনারাই করছে, যেহেতু এই শহরের না, sylhet শহরের না, ওনারা বলছিল যে নারায়ণগঞ্জ, হবিগঞ্জ থেকে আসছে। আর গাইস এখান থেকে ভিউটা দেখেন, এখানে হচ্ছে ইলেকট্রিক যে অফিস সেটা, এখানে বিভিন্ন বেকার দেখতে পেয়েছেন, অনেকটাই সুন্দর লাগতেছিল এখান থেকে। আর ওই যে এটা হচ্ছে হাবিব কমপ্লেক্স, যেখানে বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠান হয়। আর গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে কি কি ইন্টারেস্টিং বিষয় হয় আমার সাথে ঘটে, যেহেতু আমি প্রথম এই কাজে। তো এখন যাইতেছি একদম উপরে টপে এই বিল্ডিং এর, আর দেখতে পেয়েছেন যাওয়ার জন্য রাস্তাটা কিন্তু অনেক ট্রাই। যে দেখতে পেয়েছেন এটা হচ্ছে সুরমা রিভার, sylhet এর সুরমা রিভার। আর এখানে কিন্তু ছাদ দেওয়া হবে, যার জন্য এখানে স্টিল বডির দিয়ে মানে উপরে আটকানো হচ্ছে, এখানে কিন্তু ঢালাই হবে। আর গাইস দেখেন যতটা রিস্ক ততটাই সুন্দর লাগতেছিল এখান থেকে। আর এখানে কিন্তু উপরে ওনারা অনেক কাজ করে, অনেকটাই কষ্ট, মানে লাইফটা এরকম হয়ে গেছে যে সকালে উঠবে, কিছু খাক আর না খাক তার থেকে শুরু হয়ে যাবে ডিউটি। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত, মানে নাইট এবং দিন দুটোটা মিলে। তারপর বারোটার সময় গিয়ে হয়তো কিছুক্ষণ মোবাইল টিপাবে, তারপর আবার সকাল আটটার সময় উঠে যেতে হবে, যেহেতু আবারও ডিউটি। এভাবেই চলছে কিছু মানুষের লাইফ। তো আমাদের শহরে হয়তো অনেকেই ভালো আছে এবং অনেকেই লাইফটাকে অনেক স্ট্রাগল করতেছে শুধু নিজের ফ্যামিলিকে মানে কিছুটা সাপোর্ট করার জন্য। আর গাইস এইখান থেকে ভিউটা দেখেন জাস্ট, মানে আপনি নতুন নতুন জায়গায় যাইবেন, আপনার নতুন নতুন অভিজ্ঞতা হবে। তাই যতটুকু পারেন নতুন মানুষের সাথে মিশুন, নতুন জায়গায় ঘুরুন, নতুন অভিজ্ঞতা হবে। আমাদের বইয়ের পাতায় যতটুকু শেখায়, একজন মানুষের সাথে মিশলে তার সম্পর্কে বা একটি নতুন জায়গায় আমরা যদি নিজে যাই, তাহলে আমরা বইয়ের পাতায় যা পড়বো তার থেকে অনেক গুণ, বহুগুণ বেশি শিখতে পারবো। তাই সময় পেলে ভালো মানুষের সাথে মিশুন। এই যে দেখতে পেতেছেন, এটা হচ্ছে sylhet আর ছাতকের যে রেল লাইন ছিল, এটা হচ্ছে sylhet আর ছাতকের রেল লাইনের সংযোগস্থল। আর ওইদিকে কলেজ দেখা যাইতেছে, ওই যে টপ, এটা হচ্ছে আমাদের কলেজ, sylhet পলিটেকনিক ইনস্টিটিউট। যেহেতু কলেজ বন্ধ, যার জন্য ওই আসা এখানে। আর আপনাদেরকে সব কিছু শেয়ার করবো আজকে কি কি হয়। এই যে দেখতে পেতেছেন, এখানে কিন্তু অনেকগুলো মানে ছোট ছোট বাসা দেখতে পেতেছেন। এগুলোর মধ্যে কিন্তু এই যে অনেকগুলা রুম, মানে এক একটা ট্রেন সেটে প্রায় দশটা পনেরো করে রুম, একদম ছোট ছোট করে। এখানে কিন্তু বলতে পারেন প্রচুর পরিমাণে বিজনেস। ওই যে sylhet পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা পড়ে, তাদেরকে কিন্তু এইখানেই মানে সিট নিতে হয়, কারণ আশেপাশে তেমন কোনো ভালো জায়গা নাই বা ভালো কোনো মেসও নাই। সো গাইস, আমরা কিন্তু উপরে চলে আসি আর দেখতে পেতেছেন আমাদের সাথে এরা সবাই। তো এইখান থেকে sylhet শহরের ভিউ আর এদিকে প্রাকৃতিক সৌন্দর্য।
তো উপরে কয়েকটা বান দেওয়ার পর আমাদেরকে ফোরম্যান বলল যে নিচ থেকে শিট নেওয়ার জন্য, যেহেতু উপরে ছাদ দিবে, তাই আমরা শিট নিতে চলে আসলাম। ইস, ওই তেরি রে গা। দেখেন গাইস, মানে মোবাইল ধরতে গিয়ে এক জায়গায় লেগে গেছে আর হাতে অনেকটা ব্যথা করতেছে। এখন নিচ থেকে আবার আবার নিতে হবে এগুলা।
তো গাইস, ওই যে শিটগুলোকে চারতলাতে নিতে হইতেছে, কারণ চারতলার ছাদ ঢালাই হবে। তো চারতলার ছাদ ঢালাই হবে, যার জন্য এই শিটগুলো চারতলাতে নেওয়া হইতেছে। আর হাত ফেলে গেছে, যার জন্য একটু ভেজাল হইতেছিল। বৃষ্টিও পড়তেছে মাঝে মধ্যে, যার জন্য ভালোই লাগতেছিল অনেকটা। আর উপরে ছাদ দিবে, যার জন্য এগুলাকে উপরে আনতে হইতেছে অনেক দূর থেকে।
হঠাৎ বৃষ্টি চলে আসে, তাই আমাদের তো আর উপরে যাওয়া যাবে না, তার জন্য নিচে এই যে দেখতে পেতেছেন এগুলো একটু ক্লিয়ার করতে হবে।
অনেকটাই ভালো লাগতেছিল যে ও কাজ করতেছে।
আর অনেকজনে মশলা মিশাইতেছে উপরে সিলিংয়ে লাগানোর জন্য। আর দেখতে পেতেছেন বৃষ্টি, I like rain day. আর অনেকেই বালু আনতেছে, তো আমি একটু কাজ করে হাঁপিয়ে গেছিলাম, তাই একটু জিরিয়ে নিতেছি। আর গাইস দেখতে পেতেছেন আমাদের সাথে একজন কিন্তু বৃষ্টিতেও কাজ করতেছে। ওই জায়গায় মানে ছাদটা কোনো একটা কারণে ফাঁক রাখছে, মানে এই জায়গায় দিয়ে পানি পড়তেছে। তো গাইজ দেখতে পেতেছেন, আর একটা জিনিস দেখে ভালো লাগলো, ওই যে দেখতে পেতেছেন ছোট ছোট আপুরা মানে একদম হিজাব পরে যাইতেছে। ইসলামিক এরকম কিছু দেখলে আমার অনেকটাই ভালো লাগে কেন জানি। আর দেখতে পেতেছেন এখন আমাদের এগুলা নিয়ে বাইরে ফেলতে হবে, মানে চারতলা থেকে একদম ঠস করে নিচে ফেলে দেবো। দেখতে পেতেছেন আমাদের সাথে একজন ভাই ভরতেছে এগুলা। ভিডিও করতেছিলাম দেখে মানে মেস্তুর যে চাচা এবং যারাই ছিল সবাই অনেকটা খুশি হইতেছিল, কেন জানি তা আমি জানি না। তারপরে ওনাদেরকেও ভিডিওতে নিয়ে নিলাম।
সো গাইস, এখন আমাদের দুপুরে খাবার জন্য ব্রেক দিছে, তো এখন যাইবো গিয়া খাওয়া দাওয়া করে আসবো, আর তারপর আবার কন্টিনিউ সেই কাজ।
যখন যা ইচ্ছা তা খাওয়া, এটা একটা বড় ধরনের মোটিভেশন।
এখন খাওয়া দাওয়া করার জন্য যাইতেছি আর কি, সবাই দেখতে পেতেছেন।
সো গাইস, খাওয়া দাওয়া করে আইসা দেখলাম যে ওই যে বলছিলাম হাবিব কমপ্লেক্স, ওইখান থেকে কিন্তু বরকন্যা চলে যাইতেছে অলরেডি। আর ওই যে দেখতে পেতেছেন ফ্যামিলির মানুষ অপেক্ষা করতেছে। আর এদিকে কিন্তু কারু ভালোবাসা নিয়ে যাইতেছে অন্য কেউ, এমনটা জাস্ট ফান, এমনটা না। তো দেখতে পেতেছেন গাইস, এখানে কিন্তু প্রতিদিনই প্রায় বিয়ে হয় হাবিব কমপ্লেক্স। আর এখানে আমাদের সবাই প্রায় চলে আসছে, আবারও কাজ শুরু হয়ে যাবে।
আমি ছাড়ছি। গাইস, বসতে তো ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসি। গাইস, প্রেমিক পুরুষ ছেঁকা গায়ে একদম গায়া। বড় ভাই, hello, this is pro player guys, Free Fire. দেখি বড় ভাই আইডিটা দেখাও, ইন্টারন্যাশনাল গেমার গাইস। গাইস আমরা মাত্র তেহাত্তর লেভেল, আর তারা আর মাত্র সরি তারা আবার প্রো প্লেয়ার।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন, যাতে আপনাদের কমেন্টে আমি মোটিভেট হয়ে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে পারি। আর